সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখবেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ঘোড়াঘাট মাছের টিভির পক্ষ থেকে একটা গাই গরুর প্রতিবেদন শুরু করলাম, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা ভালো আছেন না? এটা কি ক্রোজ গাবি না?
জি পুরো
এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত,
বাচ্চা কি এটার?
বাচ্চা বকনা বাছুর।
বকনা বাচ্চা, তাই না? আচ্ছা, দুধ কতখানি হয়?
এটা সকালে ছয়, বিকেলে তিন,
সকালে ছয়, বিকেলে তিন।
বিকেলে তিন,
ও আচ্ছা, বয়স বয়স না কি বললেন?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দাম?
দাম চাওয়া দেড় লাখ,
দাম চাওয়া দেড় লাখ। বেচা কত ভাই সেটা বলেন।
বিক্রি বিশ হাজার বলতেছে, বিশ বাইশ
বিশ হাজার। আপনার আপনার পঁচিশ,
এরকম,
পঁচিশ বা তারও কিছু কম হলেও দেবেন, পঁচিশের ওপরে।
তারও না পঁচিশের ওপরে।
সে দর্শক শুনলেন, এটা একটা ক্রোজ গাবি, সকালে ছয় বিকেলে তিন, এবং সাথে কি বাছুর এটা?
সাথে হলো বকনা বাছুর।
সাথে বকনা বাছুর। উনি পঁচিশের ওপর দাম চায়। সে দর্শক দেখতে থাকুন, আমি দেখি আর একটা গরু সামনে। গরু বেচা বিক্রি হয়ে গেছে, আজকে বৃষ্টির হাত, বেশি গরু নাই, যেটুকুই আছে আপনাদেরকে এই দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা গাভী গরুর চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা। চাচা কি ভাই আজকে বাজার খারাপ নাকি? এটা কি বাছুর? এরা বাছুর না? হুম। আর এটা কি ক্রোজ গাড়ি? ক্রোজ ক্রোজ না? আচ্ছা আচ্ছা, বয়স এটা বয়স ছয় দাস। আচ্ছা, দর দাম কীরকম ভাই? এক লাখ পঁচপান্ন। দাম করছে যাবৎ তিরিশ। এক সুই দর্শক, গরুটি উনি এক লাখ পঁচপান্ন চাইলো, কিন্তু এক লাখ তিরিশ দাম বলছে। তা আপনি কত হলে বিক্রি করবেন চাচা? পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি করবেন, হবে তো ইনশাল্লাহ হবে। আচ্ছা দেখুন, চেষ্টা করে দেখুন, যদি হয় ভালো। হুম। চাচা পান খাচ্ছেন ভাই, আনন্দেই আছেন নাকি? আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা কি বয়স কি চাচা?
বয়স আট দশ বাবা,
আট দাঁত। দুধ কতগুলো করে হয়?
দুধ এই ছয় সাত কেজি।
ছয় সাত কেজি না? ছয় সাত কেজি। বাছুর কি বা এরে বাছুর না বেটি?
বেটি বেটি, হ্যাঁ।
ও, সকালে কয় কেজি হয়
সকালে পাঁচ কেজি কাকা, ওই দুই আড়াই কেজি।
আর বিকেলে? দুই আড়াই কেজি। আচ্ছা, দর দাম কীরকম?
আর একশো পঁয়ত্রিশ পঞ্চাশ।
দাম একশো একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ
এটা হলো চাওয়া দাম, বিক্রি দাম পঁয়ষট্টি।
না, এটা বিক্রি দাম। আর চাওয়া দাম পঁয়ষট্টি।
তো এত কম বেশি?
এখন হাটের বুঝছেন না।
ও আচ্ছা, কত হলে বিক্রি করেন বলেন তো দেখি, কত হলে বিক্রি হবে?
হ্যাঁ, এটা তিরিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, আশাবাদী না? আচ্ছা, দোয়া করি যেন আপনার আশা প্রত্যাশা পূরণ হয়। শুধু দর্শক দেখতে থাকুন, আমি গাভী গরুর চিত্রগুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, কি ভাই নিশা ধরে গেছে? চাচা এটা কি বাছুর ভাই? বেটা বাচ্চা। তো কি দুর্বল নাকি শুয়ে গেল কে?
আরাম করবালা।
ও দুর্বল হয়ে গেছে না? হুম। এটা বয়স কি চাচা গাভীর? চার দাঁত। ও, দুধ কতগুলো হয়? দুধ দুধ আট। সকাল বিকাল? সকাল বিকাল। বয়সের কথাটা আবার বলেন তো শুনি। চার দাঁত। দুধ কতগুলো করে হলো? আট। আট। দর দাম
পঞ্চাশ চাই,
পঞ্চাশ, বিক্রি
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। সেই দর্শক, উনি চাওয়া দাম পঞ্চাশ, উনি একশো পঁয়ত্রিশ হলে বিক্রি করবে। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখবেন, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটের একটা গাভী হাটের চিত্র। আপনারা দেখে শুনে এখানে এসে গরু ক্রয় করে নিয়ে যেতে পারেন। আপনার এটা কি বড় গরু না ছোট গরু চাচা?
এটা চাচা মাজিলা গরু।
মাজলা গরু?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। চাচা এটা তো বিরাট গরু বাহে। হুম, সেই দর্শক দেখতে থাকুন। হ্যাঁ চাচা, এটা তো বিরাট গরু বাহে। এটা গাভিন? এটা গাভিন গরু? কয় মাসের গাভিন?
আট মাস।
আট মাস। ও, বয়স
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত না? আচ্ছা, আট মাসের গাভিন। শুধু দর্শক, এই গরুটা আট মাসের গাভিন। বয়স কি? বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
দাম?
দুই লাখ।
দাম দুই লাখ। তো খালি গরু দুই লাখ দিয়ে নিবি, বেচলে কয় লাখ বেচবে? এই মানে বিয়ে এলে কয় লাখ বেচবে?
বিয়ে এখন কত বেচাবি কেমনে কমো?
সেটাই তো কথা, তাই না?
কি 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 কি
এটা ঘোড়াঘাট মাসুদ টিভি, ঘোড়াঘাট।
ও মাশাআল্লাহ, তাহলে আমরা সাবস্ক্রাইব করব বাবা।
এটা হ্যাঁ হ্যাঁ,
দেন আমাদের একটু দেখি আপনার পোস্টারটা।
আমার একটা চ্যানেল আছে, মানবিক চ্যানেল, গরিব জনতা টোয়েন্টি ফোর।
মাশাআল্লাহ,
এটা আমি মানুষকে শাড়ি, লুঙ্গি, আটা, তেল, চিনি দিয়ে থাকি রাস্তাঘাট, বাড়ি গাড়ি খুঁজে খুঁজে। আর এটা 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 নতুন চ্যানেল তো, যেহেতু আমি ঘোড়াঘাটের সন্তান, চাচ্ছি যে ঘোড়াঘাট থানাটা একটা আদর্শ থানা হোক।
ভালো একটা কাজ করতেছে, thank you আপনাকে।
আমি মানবিক মানুষ, আমি সারা বাংলাদেশে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা আড়াইশো করছি।
অবশ্যই
আমি কুয়েত প্রবাসী, অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এরই পাশাপাশি চাচ্ছি যে ঘোড়াঘাট থানায় এটা যে লোকগুলো দেখেও দেখে না, শুনেও শোনে না, যাদের কোথাও আশ্রয় নেওয়ার জায়গা নাই, তাদের একটা আশ্রয়স্থল খোলার জন্য এটা চেষ্টা চালাচ্ছি।
হ্যাঁ
অবশ্যই আমার এটা ঘোড়াঘাট মাসুদ টিভি, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং দোয়া করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করব আমরা, দোয়া রইলো, সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি অবসরপ্রাপ্ত আর্মি। হ্যাঁ, ওকে, আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
জি জি জি।
তাহলে চাচা শেষ দাম কত এটা আপনার? বলেন ভাই, বিরক্ত হন না।
নব্বই হাজার দাম একবার।
নব্বই, এক লাখ নব্বই। দেখেন, চেষ্টা করতে থাকেন, আমি তা নেবো না, এটা দর্শকরা দেখাচ্ছি।
তো দর্শক দেখতে থাকেন, আজকে বৃষ্টির দিন গরু বাছুর তেমন নাই, যেটুকু আমার পছন্দের গরু সেগুলো অবশ্য আপলোড করব বা ভিডিও তুললাম। চাচা চলে যাচ্ছেন ভাই?
না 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 না, এটা কেনাকাটা হচ্ছে।
ও কেনাকাটা হচ্ছে।
আমরা
শুধু দর্শক এগুলো গাভিন গরু, এগুলো আর দেখালাম না, এগুলো গরু গাভিন।
আপনার কি চ্যানেল করলেন?
তা ঘোড়াঘাট মাসুদ টিভি, হুম,
ঘোড়াঘাট মাসুদ টিভি প্লাস আর কোনো চ্যানেল আছে?
ওই যে গরিব জনতা টোয়েন্টি ফোর, এটার মাধ্যমে আমি ওই যে মানবিক কাজ করি।
ওই চ্যানেলও আছে না?
হ্যাঁ, গরিব জনতা টোয়েন্টি, হ্যাঁ ওটা বড় হাতের অক্ষর দিয়ে ইংলিশ দিয়ে লিখবেন, বড় হাতের অক্ষর, তাহলে চ্যানেল পাবেন।
এটা সাবস্ক্রাইব করবো প্লাস ওইটা তো দেখবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবং ফেসবুক পেজটা ওটা। সেই দর্শক আজকে গরু আর তেমন নাই, বর্ষার দিন যা গরু ছিল চলে গেছে বা বিক্রি হয়েছে। তো পুরো হাটের চিত্রটা আবারও দেখাচ্ছি। পরিশেষে সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছে। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটু ভালো কাজ করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছে। আপনারা ঘোড়াঘাট মাসুদ টিভিতে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটা ফলো করে আমাকে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছে। রাখি, আসসালামু আলাইকুম।